গ্রামের এই ছোট্ট বাজারে আজকে কিন্তু অনেক মাছ উঠছে, আর এই মাছগুলো একদম তাজা এবং ফ্রেশ। আমার অনেক প্রবাসী ভাই কমেন্টস করে যে ভাই আমাদের এলাকায় কি মাছ পাঠানো যাবে কিনা। বিষয়টা হলো ভাই, আমাদের এখানে যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ, যে আমি কুরিয়ার করবো বা গাড়িতে দেবো এরকম কোনো অপশনই আমাদের এখানে নেই। এই কারণে কিন্তু আমি অনেক ভাইয়ের মাছ দিতে পারতেছিলাম না, কারণ আমি তো মাছ বিক্রি করি না। তারপর যদি কারো উপকার করতে পারতাম তাহলে হয়তো আমার ভালো লাগতো, কিন্তু এমন পরিস্থিতি দাঁড়াইছে যে আমি কাউকেই দিতে পারতেছি না। তো অনেকে আমাকে মেসেজ করেন সারাদিন, আমি সবার মেসেজ উত্তর দিতে পারি না, কারণ আমি একটা ব্যবসা করি, তো এই জন্য আমার আসলে সময় খুবই মিলে পারতেছিলাম না সবাইকে আসলে সবার সাথে কথা বলার জন্য। অনেক ভাই আমাকে ফোন করে, আমি ফোনটা রিসিভ করতে পারি না। যাই হোক ভাই, আপনারা ভুল বুঝবেন না, আপনাদের ভালোবাসার কারণেই আমি ভিডিওগুলো দিয়ে থাকি। বিশেষ করে অনেক প্রবাসী ভাই আমাকে রিকোয়েস্ট করছিল যে তার পরিবারের জন্য মাছ একটু তার বাড়িতে পাঠানোর জন্য ফ্রিজিং করে বা বিভিন্ন সিস্টেমে, কিন্তু এমন পরিস্থিতি যে এখান থেকে একটা মাল কুরিয়ার করবো বা ককশিট করে গাড়িতে দেবো এরকম পরিস্থিতিই নাই আমাদের এখানে। তো যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই শেয়ার করবেন। আর এই বিষয়টা বলার কারণ হচ্ছে অনেকে আমাকে ভুল বুঝতে পারেন, যাতে ভুল না বোঝেন সেই জন্যই কিন্তু এই বিষয়টা। তো আজকে গ্রামের বাজারে অনেক মাছ আছে, যে সব মাছের আপডেট আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা মাছের ভিডিওগুলো দেখেন এবং আপনার বন্ধুর মাঝে শেয়ার করেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন। অবশ্যই আমরা কিন্তু প্রতিদিন এরকম মাছের সুন্দর সুন্দর ভিডিওগুলো, গ্রামের বাজার যে কী কী মাছ ওঠে বা কী সুন্দর সুন্দর যে দৃশ্যগুলো হয়, মাছ কিনতে এসে মানুষের যে হাসি ঠাট্টা, এগুলো আমরা কিন্তু দিয়ে থাকি। তো সবাই ভিডিওটি দেখেন এবং আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত।
হ্যাঁ? কইলাম 1000 টাকা বেচবি?
খালি ভিডিও করেন, মাছ করার লোন আজকে।
ঘুরা। বাবু, ঘুরা।
হ্যাঁ? এগো।
কবির, কবির, কবির না।
হ্যাঁ, মরিয়ে সাথে। 600 টাকা।
চিংড়ি কত কত?
চিংড়িটা 500 টাকা।
500 টাকা?
জেতা বাইলা নিবা, জেতা বাইলা।
জাদু হতে মাছ
চিংড়ি কত?
এগুলো করে 800 টাকা।
না ভাই, তাইলেন।
দাম চাইলাম নাকি আগে
মাছ দেয় না তা নাকি 3টা বাজে মাছ বেরিয়ে হ্যাঁ।
বেড়ে যাবে না? মামা
তো কমিয়ে যাবে তোমার, না পেলে না এলে তোমার।
দুটার দাম 400 মামা, বেশি কত? 350 টাকা মামা।
কি আছে? খালি ছবি।